আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি অফিসার, গফরগাঁও, ময়মনসিংহ। আজকে আপনাদের একটি পোকার আক্রমণ নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে আম পাতার বিটল পোকা। এই যে একটি দেখতে পাচ্ছেন আম গাছ, এই আম গাছটির এই যে আগার কচি পাতাগুলো আপনি দেখতে পাচ্ছেন, একদম মনে হচ্ছে যে কাঁচি দ্বারা কেউ মনে হয় যে একদম সমানভাবে কেটে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এইগুলা, এই যে দেখেন, আর এই যে দেখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, দেখেন মনে হচ্ছে এই আম গাছের, এই যে দেখেন এটা সবচেয়ে সুন্দর দেখা যাচ্ছে বিষয়টা। এই যে এই যে এগুলা দেখেন, এই যে মনে হচ্ছে যেন কেউ এগুলা কেচি দ্বারা সমান করে কেটে দিয়েছে। এটি মূলত আমের বিটল পোকা আক্রমণ। এগুলো আপনি দিনের বেলায় দেখতে পাবেন না, এই বিটল পোকাটা মূলত রাত্রে বেলায় বেশি আক্রমণ করে থাকে। উম এটি আপনি দিনের বেলায় এই পোকার উপস্থিতি পাবেন না, এগুলা রাত্রে বেলা এই পোকার পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন যে গাছের পাতার উপরের অংশের প্রথম যে কচি পাতাগুলো আছে এগুলো আপনার কেটে দিয়েছে, একদম মনে হচ্ছে যে কাঁচি দিয়ে কেটে দিয়েছে, কেচি দিয়ে। এটি মূলত কেউ কেচি দিয়ে কাটেনি, এটি বিটল পোকার আক্রমণ। এগুলো বিটল পোকা রাত্রিবেলায় আক্রমণ করে, দিনের বেলা আপনি দেখতে পাবেন না। এই দেখেন প্রত্যেকটা গাছের পাতায় এরকম করা হয়েছে। এই যে দেখেন কচি পাতাগুলো একদম কেটে ফেলেছে। কচি পাতা ক্লোরোফিল খায় এবং পাতা কেটে দেয়। এই যে দেখতে পাচ্ছেন একটা একদম কচি পাতা কেটে ফেলেছে। এখন কথা হচ্ছে যে আম গাছের বিটল পোকা যদি এইভাবে আক্রমণ করে তাহলে বুঝবেন এটি আম গাছের বিটল পোকা আক্রমণ করেছে। আর আম গাছের বিটল পোকা যদি আম পাতায় আক্রমণ করে তাহলে আপনাদের বা আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আপনার ফেনিটোথিয়ন গ্রুপের কীটনাশক আছে, যেমন সুমিথিয়ন, ইথিয়ন, এগুলো আপনি চাইলে স্প্রে করতে পারেন। যদি আপনি সুমিথিয়ন পঞ্চাশ ইসি আছে, এগুলো আপনি স্প্রে করলে এক লিটার পানিতে এক মিলি হারে আপনি যদি দশ লিটার পানি নেন তাহলে বিশ মিলি, বিশ লিটার পানি নিলে চল্লিশ মিলি ঔষধ ভালোভাবে মিশিয়ে সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। পাঁচ থেকে সাত দিন পর আরেকবার স্প্রে করবেন।
আশা করি আপনারা সবাই আম গাছের এই যে কেচি দিয়ে যে কেটে দেওয়ার মতো পাতার লক্ষণ, এটা কি পোকার আক্রমণ বা কি কারণে হয় বুঝতে পেরেছেন। আর আপনাদের আরো নতুন নতুন পোকা আক্রমণ ও রোগ সম্পর্কে আলোচনা করতে এবং পরামর্শ দিতে সহযোগিতা করবেন আমার ফেসবুক পেজ কৃষকের বন্ধু উপসহকারী ও ইউটিউব চ্যানেল কৃষকের বন্ধু উপসহকারী কৃষি কর্মকর্তা। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।